Rafan Rahat Life Style YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা বানিয়েছিলাম আমার ছোট বাবুর যখন ৫ মাস বয়স তখন। দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু কতটাই ছোট। তখন কিন্তু আমার ছোট বাবুর এই হাঁটা গাড়িটা কিনে দেয়া হয়েছিল। আর এই যে আমার ছোট বাবুকে বসিয়ে দেয়া হয়েছে। এমনিতে বাচ্চারা যদি প্রথমবার কোনো গাড়িতে ওঠে তারা কিন্তু খুবই ভয় পায়। তো আমার ছোট বাবু ঠিক তেমনই ভয় পাচ্ছিল খুবই। প্রথমবার গাড়িতে ওঠার মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমার রাহাত বাবুর গাড়িতে বসিয়ে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
একা একা বন্ধ হয়ে গেছে। রাহাত, ভালো লাগছে? আনন্দ হচ্ছে? আনন্দ হচ্ছে? রাহাত ছাড়ো ছাড়ো, তুমি হাঁটা গাড়ির উপরে উঠে আমার স্ট্যান্ড ধরেছো, আমি আর ভিডিও করতে পারবো না। আগে ছাড়ো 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 ছাড়ো। রাহাত বাবু ছাড়ো, আমার স্ট্যান্ডটা ছাড়ো, আমার স্ট্যান্ডটা ছাড়ো, আমি জানি না, আমি আর ভিডিও করতে পারবো না, ছেড়ে দাও ছেড়ে দাও। রাহাত বাবু তুমি ছেড়ে দাও ছেড়ে দাও, আমি জানি না, আমি জানি না, তাড়াতাড়ি ছাড়ো সোনামা, তাড়াতাড়ি ছাড়ো সোনামা, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আরেকটা হাত ছাড়ো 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 ছাড়ো, ছাড়বে তো, আমার হাতটা ছাড়ো, আমার হাতটা ছাড়ো, ছেড়ে দাও। হ্যাঁ, গুড বয়। তুমি আমার স্ট্যান্ড নিচ্ছ বাবা? কেন তুমি আমার স্ট্যান্ড নিচ্ছ কেন? আমি কি সুন্দর ভিডিও করি তোমার নিয়ে, রান্না বান্না নিয়ে, তুমি স্ট্যান্ডটা খারাপ করে দেওয়ার প্ল্যান করছো। একদম হবে না, একদম হবে না, একদম হবে না। তুমি স্ট্যান্ড নেবে? নিয়ে যাবে না? নিয়ে
এ এখন ফিটিং হবে না মনে হয়।
না।
কিন্তু এখানটায় লাগানো কিন্তু।